বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নতুন কারিকুলাম নিয়ে। আর এই নতুন কারিকুলামে থাকছে আমাদের আজকে ষষ্ঠ অধ্যায়ের পরিমাপের ত্রিকোণমিতি। এই পরিমাপের ত্রিকোণমিতি আমাদের যে কাজগুলো আমাদের প্রথমে দেখতে হবে, সেই কাজগুলো তোমাদেরকে আজকে আমরা প্রথমে আজকে বেসিক নিয়ে একটু আলোচনা করব। তাহলে পরিমাপের ত্রিকোণমিতিতে যে বেসিকের আমাদের প্রয়োজন, সেই বেসিকগুলো আজকে দেখে নিব। প্রথমে আসি, আমাদের ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত আছে, তার মধ্যে আমরা নাম্বার 1 যদি বলি আমরা সাইন থিটা, আমরা যদি লিখতে পারি 2 নাম্বার কস থিটা, 3 নাম্বার আমরা লিখতে পারি ট্যান থিটা, 4 নাম্বারে যদি লিখি তাহলে আমরা লিখতে পারবো কসেক থিটা, 5 নাম্বারে যদি লিখি তাহলে লিখতে পারবো সেক থিটা, আর 6 নাম্বারে যদি লিখি তাহলে আমরা লিখতে পারবো কট থিটা। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমাদের এখানে ব্যবহার হবে। তবে এখানে যে থিটা লিখছি, এই থিটার জায়গায় কিন্তু বিভিন্ন অক্ষর হতে পারে, যেমন কস আলফা হতে পারে, তারপরে কস কি বিটা হতে পারে, কস ফাই হতে পারে। তাহলে প্রত্যেকটি যেখানে কস, শুধু কস না, সাইন হতে পারে, সাইনের সাথে এ হতে পারে, সাইনের সাথে কি হতে পারে বি হতে পারে, সাইনের সাথে সি হতে পারে। তাহলে এই অক্ষরগুলো আমার এখানে কি নির্দেশ করে? এখানে এই অক্ষরগুলো আমাদের কিন্তু কোণ নির্দেশ করে। কি নির্দেশ করবে? এগুলো আমাদের কোণ হিসেবে ব্যবহার হবে। তাহলে থিটা একটা কোণ, আলফা একটা কোণ, বিটা একটা কোণ, ফাই একটা কোণ, এ একটা কোণ, বিভিন্ন ধরনের। তাহলে আমাদের এগুলো সবগুলোই, তাহলে সাইনের সাথে যে অক্ষরগুলো থাকবে বা ট্যান, কস, যেগুলো প্রত্যেকটার সাথে যে অক্ষরগুলো থাকবে সেই অক্ষরগুলো আমাদের এখানে কোণ নির্দেশ করবে। তাহলে এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে কিন্তু আমরা আজকে কাজগুলো আমরা দেখব। প্রথমে আসি, সাইনের দুইটা সূত্র আছে, সাইনের দুইটা সূত্র আমরা একটু দেখে নিই। তাহলে দেখে নিই সাইনের প্রথম সূত্রটা আমরা যদি দেখি তাহলে সাইন থিটা সমান কি লেখা যাবে? সাইন থিটা, এখানে থিটাটা হচ্ছে আসলে আমি যদি দেখি একটা চিত্র যদি দেখাই তাহলে এই ত্রিকোণমিতিক অনুপাত কিন্তু সবসময় একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করে। তাহলে সমকোণী ত্রিভুজ কার? সেটা বলে পিথাগোরাসের যে সমকোণী ত্রিভুজ আছে সেই সমকোণী ত্রিভুজ নিয়ে এখানে কাজটা করবে। তাহলে আমরা চিত্রতে যদি দেখি তাহলে দেখো এ বি সি, তাহলে এখানে সাইন আমরা যদি এখানে যদি এটাকে আমরা যদি থিটা বিবেচনা করি বা সিও লেখা যেতে পারে, সাইনের সাথে আমরা সিও লিখতে পারি, যেহেতু থিটা ধরছি তাহলে এটাকে আমরা ধরে নিলাম। তাহলে সাইনের দুইটা সূত্র আছে, শুধু সাইনের দুইটা সূত্র, একটা কি বলে প্রথমে যদি লিখি তাহলে বাংলাটাই লিখি আমরা। দেখো সাইন যখন এটা কোণ বিবেচনা করব, যখন এটা থিটা কোণ নির্দেশ করবে তখন একটু যদি দেখি কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে তাকে আমরা বলবো বিপরীত বাহু। তাহলে কোণটা এ পাশে, তাহলে কোণের বিপরীত পাশে এ বি বাহু, এ বিটা আমাদের এখানে বিপরীত বাহু। তাহলে আমরা যদি লিখি তাহলে বিপরীত বিপরীত বাহু। আর সবচাইতে বড় যে বাহুটি সেটা হচ্ছে অতিভুজ, অতিভুজ, অতিভুজ। সবচাইতে বৃহত্তম বাহু যেটা একটা চিত্র সমকোণী ত্রিভুজের মধ্যে সবচাইতে বৃহত্তম বাহু যেটা সেটা আমাদের অতিভুজ। আর কোণের যে পাশে অর্থাৎ কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা বিপরীত বাহু, আর কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে এটা আমাদের কি বাহু? বিপরীত বাহু। এটা আমাদের বিপরীত বাহু, এবিটা আমাদের বিপরীত বাহু, আর এটা আমাদের সন্নিহিত বাহু। এখন আগে এক সময় আমরা যখন পড়ছি তখন কিন্তু আমরা এটাকে বলে থাকি আমরা লম্ব, এখানে বলতাম আমরা এটাকে লম্ব উচ্চতা, এই উচ্চতা হতো লম্ব, আর এটাকে বলতাম আমরা মাটি বরাবর যেহেতু থাকে এটাকে আমরা বলতাম ভূমি। কিন্তু এখন বর্তমান পড়ার সুবিধার্থে যারা আমরা কম বুঝি, অর্থাৎ সবসময় কিন্তু আধুনিক জিনিসটা যেটা মানে সবচাইতে অ্যাপ্রোপ্রিয়েট অর্থাৎ যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটাই কিন্তু বইতে দেওয়া থাকে। তাহলে এই বইগুলোতে এখন কেন বিপরীত বাহু নিয়ে আছে? এখন সবাই আগে এখন চিত্রটা যদি এরকম থাকতো তাহলে কিন্তু আমাদের ভূমি কিন্তু এখন কোথায় পড়ে গেছে, ভূমিটা কিন্তু এখন হতে পারে এটা অথবা হতে পারে এটা। তাহলে দেখো ভূমিটা কখনোই এরকম উলম্বভাবে থাকতে পারে না, যার কারণে এখন কি নিয়ে আছে বলে যে কোনো জায়গাতে এই চিত্রটা এলোমেলোভাবে হতে পারে। এর কারণেই কিন্তু আমাদের কি আছে দেখো কোন যে পাশে থাকবে। এখন কথা হলো এখানে আগে বলা হতো লম্ব ভূমি, এখন কিন্তু আর সেটা বলা হচ্ছে না, লম্বর পরিবর্তে এখন বিপরীত বাহু আছে এবং কোন অর্থাৎ আরেকটা আছে হচ্ছে ভূমির পরিবর্তে সন্নিহিত বাহু। এখন আমরা এটা বোঝা কেন আসলো, অবশ্যই এর উপকারিতা আছে। দেখো আমরা সহজে বুঝতে পারবো কেন বলে কোণ যদি এখানে থাকে তাহলে দেখো কোণের বিপরীত পাশে বিপরীত বাহু, আর কোণের সাথে যে বাহুটি থাকবে সেটাকে বলা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা সহজে এখন চিনতে পারবো। দেখো কোণ যদি এখন আমরা যদি দেখি, দেখো কোণ যদি এখানে দিই আমরা, দেখো এ বি সি, এখানে যদি আমরা যদি একটু কোণ দিই তাহলে দেখো বি কোণ, তাহলে এইটা কি বাহু হবে আমরা যদি বলি তাহলে এটাকে বলবো আমরা বিপরীত বাহু, এটাকে আমরা বলবো বিপরীত বাহু। তাহলে সবচাইতে বড় বাহু যেটা সেটাকে আমরা আগেই বলছি অতিভুজ, তাহলে এটা সবচাইতে বড় বাহু তাহলে অতিভুজ, আর কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তাহলে কোণ ভেদে কিন্তু আমার বাহু দুইটা পরিবর্তন হতে পারে, শুধু বিপরীত বাহু আর সন্নিহিত বাহু পরিবর্তন হবে। অতিভুজ কিন্তু সবসময় বৃহত্তম বাহু সবসময় বৃহত্তমে থাকবে, এটা সুযোগ ছোট হওয়ার কোনো সুযোগই নাই। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন কথা হলো কোণটা যদি এখন এই কোণটা যেটা অক্ষর 90 ডিগ্রিতে আছে, 90 ডিগ্রির বিপরীত পাশে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে অতিভুজ। 90 ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে এ কোণ কিন্তু 90 ডিগ্রি। এখন বলা হচ্ছে যদি বাহুটা যদি এখানে বি কোণ থেকে যদি এখন কোণটা যদি সির কাছে আসে দেখো তাহলে আবার বাহু দুটা পরিবর্তন হয়ে যাবে। কি বাহু পরিবর্তন হবে বলে এটা আর বিপরীত বাহু হচ্ছে না। এখন দেখো কোণ কার কাছে দেওয়া আছে, এবার কোণটা সির কাছে আছে, তাহলে কোণ সি এর বিপরীত পাশ কোনটা, তাহলে এইটা আমাদের বিপরীত বাহু হবে। এবার তাহলে কোণ যদি এখানে হয় তাহলে কোণ যে পাশে থাকবে তার বিপরীত পাশে। দেখো কতটা ইজি হয়েছে আগের চাইতে এখন আমাদের বইগুলোতে। এর আগেও কিন্তু আমাদের ক্লাস নতুন কারিকুলামে নয়, প্রায় আরও কয়েক বছর আগে থেকে দশম শ্রেণীর বইতেই কিন্তু আমাদের বিপরীত বাহু আর সন্নিহিত বাহু আর অতিভুজ দিয়ে কাজগুলো করে দেওয়া আছে। আমরা হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু লম্ব আর ভূমি দিয়ে কাজ করাচ্ছি হয়তোবা, কিন্তু আমার ছাত্রছাত্রীদেরকে কিন্তু অনেক আগে থেকে আমি বিপরীত বাহু এখন যেটা আছে সেই বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু দিয়ে আমি কিন্তু কাজ করাই সাধারণত, কারণ এটা দিয়ে ছাত্রছাত্রীরা সহজে বুঝতে পারে। তাহলে আমাদের কোন যে পাশে থাকবে তার বিপরীত পাশে, এবার এটা হবে আমাদের বিপরীত বাহু, তাহলে এটা বিপরীত বাহু, আর এটা কি বাহু হবে? তাহলে এটা সন্নিহিত বাহু হবে। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে কি বলে কোণের ওপর নির্ভর করে দুইটা বাহু পরিবর্তন হচ্ছে, একটা বিপরীত বাহু আরেকটা সন্নিহিত বাহু। আমাদের কিন্তু অনুশীলনীতে অসংখ্য কাজ দিয়ে রাখছে যেগুলোতে আমাদের কিন্তু বিপরীত বাহু আর সন্নিহিত বাহু চিহ্নিত করা, এই চিহ্নিত করা এখন কিন্তু আমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। আমরা কোণকে বিবেচনা করব, কোথায় কোণটা দেওয়া আছে। থিটা কোণ কিন্তু আমরা এখানে কার কাছে ধরছি? সির কাছে ধরছি, এখানে থিটা, সেই অনুযায়ী কিন্তু এটা বিপরীত, এটা সন্নিহিত আর এটা অতিভুজ। এখন আসি আমাদের সাইনের যে দুইটা সূত্র আছে সেই দুইটা সূত্র আমরা একটু দেখে নিই। সাইন থিটা সমান সমান কি বলে বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে তিনটা সূত্র আমার সবসময় একটু মনে রাখতে হবে। সেই তিনটা হচ্ছে সাইনের এক নাম্বার সূত্র, এটা যদি বলি সাইনের এক নম্বর, আর সাইনের দুই নাম্বার সূত্রটা হচ্ছে কি সাইন থিটা সমান সমান 1 ভাগ কোসেক, কোসেক থিটা, 5 অক্ষরের দেখো কোসেক। এই কোসেককে এখন তোমাদের বইতে কি লেখছে? সিএসসি, সিএসসি, কোসেককে এখন সিএসসি লেখছে, সিএসসি কোসেক 5 অক্ষরের যেটা ছিল আগে সেটাকে এখন সিএসসি লেখা যাবে। তাহলে এখান থেকে সাইন থিটা সমান সমান 1 ভাগ কোসেক 5 অক্ষরের। এই সাইনের দুইটা সূত্র, একটা হচ্ছে বাংলা, আমরা এক নাম্বারকে বলবো বাংলা আর দুই নাম্বারকে বিপরীতটা বলবো, সাইনের বিপরীতকে 1 ভাগ কোসেক। এখন সাইন যদি নিচে যায় তাহলে কোসেকটা এখানে যায়, তার মানে কোসেক মানে আবার 1 ভাগ সাইন লেখা যাবে। তাহলে এখন যদি তাই হয় তাহলে কোসেকের বাংলা কি হবে? বলে সাইনের বাংলা যেটা আছে সেটা আবার উল্টে লিখতে হবে। তাহলে অতিভুজ ওপরে বিপরীত বাহুটা যদি নিচে হয় তাহলে কোসেক হয়ে যাবে, কোসেকের বাংলা। তাহলে কোসেকের বাংলা আমরা তাহলে একই সাথে এই সাইনের সাথে কোসেকের সম্পর্কটাও একটু দেখে নিই। তাহলে এক নাম্বার কোসেকের এক নাম্বার দেখো COSC cosec theta সমান সমান কি হবে? তাহলে অতিভুজ ওপরে হবে, অতিভুজ ওপরে নিচে বিপরীত বাহু, বিপরীত বাহু। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এখন কোসেকের দুই নম্বর সূত্র কি হবে? বলে কোসেক থিটা সমান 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 1 ভাগ সাইন থিটা। তাহলে দেখো সাইন থিটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হলো যে সাইনের দুটা, একটা হচ্ছে বাংলা বিপরীত বাহু ভাগ অতিভুজ, আর সাইন থিটা আরেকটা সূত্র যেটা সেটা হচ্ছে 1 ভাগ কোসেক থিটা। এখন আমরা সাইন আর কোসেক দেখলাম, এবার আমরা কসেকটা যদি দেখি তাহলে দেখো এই দুটোকে আমরা একটু মিশে দিচ্ছি। এবার আসি সাইনেরটা উপরে রেখে দিলাম। এবার আসি নাম্বার পরের যেটা আছে নাম্বার 2, অর্থাৎ cos theta, COSC COSC cos theta সমান কি বলবো এবার? কস থিটার বাংলাটা হচ্ছে যদি লিখি তাহলে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। আমাদের এই তিনটা বাংলা সাইন, কস এবং ট্যানের এই তিনটা বাংলা কিন্তু একেবারে ঠোঁটের আগালে রাখতে হবে। এই তিনটা বাংলা দিয়ে কিন্তু এই ত্রিকোণমিতিক অনুপাত, কৌণিক দূরত্ব অর্থাৎ দূরত্ব উচ্চতার কাজগুলো কিন্তু এই তিনটা বাংলা দিয়ে অনেক কিছু হয়ে যাবে। সেই জন্য এই তিনটা বাংলা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কস থিটা সমান কি? এবার আসি সন্নিহিত, তাহলে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ 1 নাম্বার, কজের 1 নাম্বার। এবার কজের 2 নাম্বার সূত্র কি? তাহলে কজের বিপরীত, কজের বিপরীত কে? কস থিটা এর বিপরীত হচ্ছে 1 ভাগ সেক থিটা। তাহলে কজের বিপরীত হচ্ছে সেক, সেক যদি এখানে আসে কস তখন এখানে যাবে। তাহলে কজের সেকের বাংলা কি হবে আবার? অতিভুজ ভাগ সন্নিহিত, যেমন একটু আগে যেভাবে দেখলাম ঠিক সেম একইভাবেই হবে। এখন আসি আমরা ট্যানের বাংলাটা দেখি। এরপরে আমি সুন্দরভাবে তোমাদের বইয়ে যেভাবে লিখে দেওয়া আছে আমরা সেভাবে লিখে দিব, একটু পরে লিখে দিচ্ছি। এখন আসি আমরা ট্যানেরটা লিখি, ট্যানের 1 নাম্বার। এবার আসি ট্যানের তিনটা সূত্র আছে। ট্যানের যদি তিনটা থাকে তাহলে ট্যানের বিপরীত হচ্ছে কট। তাহলে দেখো এই একের সাথে 4, দুইয়ের সাথে যদি দেখি তাহলে দুইয়ের সাথে 5, আর তিনের সাথে কিন্তু এই 6। এখন এই তিনের বিপরীত অর্থাৎ ট্যানের বিপরীত কিন্তু কট। তাহলে ট্যানের এবার আমরা যদি দেখি ট্যানের তিনটি সূত্র রয়েছে। এক নাম্বার ট্যানের জন্য লিখেছি আমি ট্যানের 1, তাহলে এই দুটা গেল, এই দুটা গেল। এবার এসেছি ট্যান, ট্যানের বাংলা কি? ট্যান থিটা সমান, এবার দেখো অতিভুজ থাকবে না, ট্যানের বলা হচ্ছে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, তাহলে ওপরে বিপরীত, তাহলে এখান থেকে বিপরীত আর এখান থেকে সন্নিহিত, কজের সন্নিহিত, বিপরীত আর সন্নিহিত। তাহলে আমরা মুখস্থ করার সময় কিভাবে বলবো? Sine cos tan, sine cos tan, sine বিপরীত অতিভুজ, বিপরীত অতিভুজ প্রথমে আমরা চিনব বিপরীত বাহুকে, বিপরীত অতিভুজ সাইন, সন্নিহিত অতিভুজ হচ্ছে কস, বিপরীত সন্নিহিত আসবে ট্যান। তাহলে বিপরীত বাহু, বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, ট্যানের 1 নম্বর গেল। ট্যানের 2 নম্বর সূত্র বলা হচ্ছে বিপরীত সূত্র, তাহলে ট্যান থিটা সমান সমান কে বিপরীত 1 ভাগ কট থিটা, COT কট থিটা, ট্যানের বিপরীত 1 ভাগ কট থিটা। এবার আসি নাম্বার 3, ট্যানের জন্য আমরা যদি লিখতে পারি তাহলে ট্যানের 3 নাম্বার সূত্র। এখন দেখো যখন বলবো 1 তখন আমরা বলবো বাংলা, 2 নাম্বারটা বলবো বিপরীত, আর ট্যানের 3 নাম্বার যখন বলবো দেখো ট্যান থিটার জন্য লেখা যাবে ওফরে সাইন থিটা নিচে কস থিটা। তাহলে আমরা যদি দেখি তাহলে আমরা ট্যানের 3টা পেলাম। এখন যদি ট্যানের বিপরীতে যদি চলে যায় তাহলে ট্যানের পরবর্তীতে কে বিপরীত হচ্ছে কট, নাম্বার 1, তাহলে কটেরও 3টা হবে, ট্যানের যদি 3টা হয় কটেরও 3টা হবে। এখন আসি কট থিটা সমান কি লেখা যায়, কি ওপরে সন্নিহিত বিপরীতটা নিচে যাবে, তাহলে উল্টে যাবে। ট্যানের যেটা হবে ট্যানের বাংলার উল্টো বাংলাটাই হবে হচ্ছে কটের বাংলা। তাহলে ট্যানের জন্য কি হবে, তাহলে কটের জন্য হবে সন্নিহিত বাহু ডিভাইডেড কি বিপরীত, বিপরীত বাহু। এই কয়েকটা সূত্র আমরা যদি লিখি তাহলে 2 নাম্বার সূত্র, তাহলে বিপরীত সূত্র 2 নাম্বার কট থিটা, তাহলে কট থিটা, কট থিটা যদি এখানে আসে তাহলে ট্যান থিটাটা নিচে নেমে যাবে, তাহলে ওয়ানের নিচে আমরা লিখতে পারবো কি ট্যান থিটা। এবার আসি 3 নাম্বার সূত্র, দেখো এখানে কি আছে ট্যান থিটা সমান ওফরে সাইন থিটা নিচে কস থিটা। আমরা সবসময় বলছি ট্যানের বিপরীতটাই হবে কট, তাহলে কট ওফরে কস থিটা, তাহলে কট থিটা সমান ওফরে কস থিটা নিচে সাইন থিটা। তাহলে আমরা এখন যদি বলি, তোমাকে যদি বলা হয় যে কটের 1 নম্বর সূত্র, তাহলে আমরা বাংলাটাকে বেছে নেব কটের 1 নম্বর সূত্র, তাহলে সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। কটের 2 নম্বর সূত্র যেটা বিপরীত 1 ভাগ ট্যান, আবার কট থিটা সমান সমান আমরা ওফরে কস থিটা নিচে সাইন থিটা, এটা হচ্ছে 3 নম্বর সূত্র হিসেবে বিবেচনা করব। তাহলে ট্যানের বিপরীত আমরা দেখলাম ট্যান এবং কটের 6টি সূত্র আছে, সাইনের আছে 2টা, বাকি সবার হচ্ছে 2টা করে, কিন্তু ট্যান এবং কটের হচ্ছে 3টা করে। আমরা কিন্তু এখন যদি দেখি আমি ট্যানের এটা সেমভাবে একইভাবে লিখছি। এখন এখানে তোমাদের আমি এই ইয়েটা লিখে দিচ্ছি, দেখো সাইনের পাশে আমরা এটাকে যেভাবে লিখছি সাইন ট্যান আর কট, এখন এখানে আমি তোমাদের এই দুটা একটু লিখে দিচ্ছি পাশাপাশি, অর্থাৎ বিপরীতটা পাশাপাশি যে দুটা আসে সেই দুটা এখন লিখে দিচ্ছি, এখান থেকে একটু লিখে দিচ্ছি। দেখো আমরা প্রথমে লিখেছি সাইন 1 নাম্বার সাইন থিটা, এই থিটাটা কি বলে কোণ নির্দেশ করে, কিন্তু সাইনের প্রথমটাই হচ্ছে আমাদের বিপরীত কোণ ধরে বিপরীত বাহু অতিভুজ, বিপরীত অতিভুজ, বিপরীত বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, অতিভুজ। সাইনের বাংলা 1। 2 নাম্বার সাইনের বিপরীত সাইন থিটা সমান সমান আমরা বলছি 5 অক্ষরে সাইনের সম্পর্ক বিপরীত সম্পর্ক 1 ভাগ কোসেক 5 অক্ষরে কোসেক থিটা, এটাকে কি লেখা যায় এসইসি, এসইসি লেখা যায়, এসইসি লেখা যাবে, সমস্যা নেই, এসইসি লেখা আছে। এখন বইতে এসইসি লিখে দিচ্ছে 3টা অক্ষর, এস লেখছে এস সিএসসি, হ্যাঁ কোসেক সিএসসি, এটাও লেখা যাবে, সিএসসি সিএসসিও লেখা যাবে। আমরা এটা লিখে দিলাম 1 ভাগ কোসেক। এখন সাইনের দুটা কিন্তু শেষ। এবার এই সাইডে লিখেছি সাইনের বিপরীত যেটা আছে সেটা আমি এখানে টান দিয়ে লিখে দিচ্ছি, তাহলে কে সাইনের বিপরীত কিন্তু কোসেক, তাহলে এবার আসি cosec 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 theta সমান সমান কি হবে বাংলা, তাহলে অতিভুজ উপরে উঠবে, অতিভুজ ডিভাইডেড কি বিপরীত বাহু, বিপরীত বাহু, বিপরীত বাহু। এবার আসি কোসেক থিটা সমান এসএসি কোসেক থিটা সমান সমান 1 ভাগ কে সাইন থিটা। কোসেক যখন ওপরে হবে তখন সাইন থিটাটা হবে নিচে, তার মানে সাইন যদি ওপরে উঠে যায়, সাইন নিচে আছে, আমরা যদি ওপরে লিখতে চাই তার মানে কি সাইন নিচ থেকে ওপরে উঠে গেলে কিন্তু তাহলে কি হবে কোসেক হয়ে যাবে। এবার আসি নাম্বার 1, এবার আসি কজের জন্য আসি, তাহলে কজের 1 নাম্বার, কজের 1 নাম্বার সূত্র কি সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, অতিভুজ, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। নাম্বার 2 কস থিটা সমান সমান কি হবে? 1 ভাগ সেক থিটা, সেক থিটা। তাহলে এটা দুটা পেয়ে গেলাম, এটার বিপরীত আরও দুটা আছে, তাহলে এই দুটার বিপরীত দেখো যদি আমরা দেখি তাহলে এটা গেল এই দুটার সাথে সম্পৃক্ত। এবার এই দুটার সাথে আমরা আরও দুটা যেটা হয় সেটা যদি এখন দেখি তাহলে দেখো কস থিটার কে, এবার সেক থিটা নাম্বার 1, নাম্বার 1, নাম্বার 2, sec S is sec theta সমান সমান কি? সেক থিটা মানে কজের উল্টোটা, তাহলে অতিভুজ উপরে, অতিভুজ ডিভাইডেড কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আর নাম্বার 2 এস সেক থিটা সমান কি হবে? 1 ভাগ কস থিটা। আমরা একটু দেখে নিলাম। তাহলে বিপরীত সম্পর্ক, তাহলে সাইনের দুইটা, কজের দুইটা, ট্যানের তিনটা, সাইন কস ট্যান। আমরা কিন্তু এই তিনটাকে মুখস্থ করব। সর্বপ্রথমে আমরা সাইন কস এবং ট্যান। সাইনের বিপরীত দিয়ে শুরু হবে বিপরীত অতিভুজ, তাহলে বিপরীত অতিভুজ, সন্নিহিত অতিভুজ আর বিপরীত আর সন্নিহিত। ট্যানের ক্ষেত্রে কি নাই বলে অতিভুজ থাকবে না, বড় বাহুটা ট্যানের ক্ষেত্রে থাকবে না। অর্থাৎ এই সূত্রগুলো আমরা একটু দেখে নিয়ে আমরা যদি একটু এখন দেখি আমরা চিত্রেতে এখন দেখি প্রয়োগ করতে পারি কিনা। তাহলে বাংলাগুলো দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু বারবারই বলছি সাইন কস আর ট্যানের বাংলাটা একেবারে খুব সুন্দরভাবে মুখস্থ করব, যেন যখন তখনই আমার মুখ দিয়ে বের হয়ে আসে এরকম অবস্থায়। তাহলে আমাদের এই তিনটা বাংলা সাইন কস আর ট্যানের বাংলা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। চিত্র এখন যেভাবে দিক না কেন, দেখো আমরা বলছি যে সাইন কস এবং ট্যানের সাথে যে অক্ষর থাকবে সেই অনুযায়ী কিন্তু আমাদের চিত্র এখন নামকরণ হবে, বাহুর নামকরণ হবে। এখন আমরা যদি দেখি, দেখো এখানে আমরা যদি দেখো এ বি সি ব্যবহার করা হচ্ছে। এখন তোমাদেরকে যদি বলা হয়, দেখো চিত্রটা যদি এখন এলোমেলো করে দেওয়া হয়, দেখো চিত্র যেভাবেই থাক না কেন আমরা কিন্তু এখন বিপরীত বাহু, সন্নিহিত বাহু আর অতিভুজ চিনতে পারবো। দেখো আমি চিত্রটাকে একটু দুইটা সরল রেখা, দুইটি সরল রেখা থেকে মিলিত হওয়ার পর সেখান থেকে এরকম হতে পারে। এখন আমরা যদি দেখি, দেখো আমি অক্ষর পরিবর্তন করে দিচ্ছি, এখানে দিলাম পি, এখানে দিলাম কিউ, এখানে দিলাম আর। এখানে কিন্তু 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটা হচ্ছে অতিভুজ। সবচাইতে বড় বাহু যেটা আমাদের বলার প্রয়োজন নাই, সবচাইতে বৃহত্তম বাহু কিন্তু অতিভুজ। এখন তোমাকে যদি লেখা থাকে দেখো, তাহলে সাইনের সাথে তোমাকে এখন যদি লেখা থাকে পি, তাহলে সাইন পি, এখন বলো তো কোনটা আমরা বিপরীত বাহু ধরবো? সাইনের বাংলা কি? আমরা একটু আগে কিন্তু শিখে আসছি সাইনের বাংলা বিপরীত অতিভুজ, বিপরীত অতিভুজ। এখন সাইনের সাথে কি অক্ষর আছে? পি অক্ষর আছে, তাহলে পি কে কোণ ধরতে হবে তোমার, কিন্তু কোণ পিকে ধরে তোমার এখন হিসাব করতে হবে। তাহলে এটা কি বাহু বলে, এটা যদি কোণ হয় তাহলে এটা হবে আমাদের বিপরীত বাহু। এটা কি বাহু হবে? বিপরীত। এটা হচ্ছে বিপরীত, আর এটা হবে সন্নিহিত, আর এটা তো অতিভুজ হয়ে আছে, তাহলে সন্নিহিত। এখন সাইনের বাংলা কি বলেছে? বিপরীত ভাগ অতিভুজ। সাইনের বাংলা, তাহলে সাইনের বাংলা কি? বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে বিপরীত আমার কি? P Q. তাহলে এটার জন্য আমি যদি সাইন পির জন্য লিখি তাহলে আর কিউ বা কিউ আর, আর কিউ লেখা যাবে, কিউ আরও লেখা যাবে, কিউ আর ডিভাইডেড কি পি কিউ, আমি এইভাবে লিখতে পারবো। তাহলে দেখো এই সাইনের বাংলা কি? এখন তুমি যদি কও যে না আমি আগে বাংলা লিখবো, সাইনের বাংলা হচ্ছে বিপরীত, বিপরীত বাহু ভাগ কি অতিভুজ। তাহলে দেখো আমরা কিন্তু এখন লিখতে পারবো। তাহলে বিপরীত কোণটা, যেহেতু কোণ পি, এই যে সাইনের সাথে যে অক্ষরটি থাকবে সেটাই কিন্তু আমার কোণ নির্দেশ করবে, সেখানে আমার নখ বসে দিতে হবে। আমি এরকমভাবে নখ ধরবো, তাহলে নখ এটা যদি হয় তাহলে এটা বিপরীত বাহু আর অতিভুজ এইটা। তাহলে এখন আমরা লিখতে পারি কি Q R divided P Q, P Q. তাহলে আমরা এভাবে কিন্তু এখন বাহু ধরে আমরা হিসাব করতে পারবো। এখন দেখি এটা না দিয়ে যদি এরকম থাকে, দেখো কস কিউ, এখন আসি কস কিউ ধরছে, তাহলে কসকে কোন কাকে ধরলো? তবে একটা জিনিস কখনোই ভালো করে শোনো, যে এখানে কিন্তু কজের সাথে কখনোই এই 90 ডিগ্রির কাছে যে অক্ষরটি থাকবে সেটা কিন্তু কখনোই সাইন কস বা ট্যানের সাথে কখনোই এই 90 ডিগ্রি কোণের অক্ষরটি কখনোই থাকবে না, কারণ এই 90 ডিগ্রির জন্য হিসাব হবে না, কারণ 90 ডিগ্রি বিপরীত পাশে অতিভুজ থাকে, এই কারণে এটা থাকবে না। তোমাদের থাকবে সব সময় হয় এই কোণ, না হলে এই কোণটা ধরবে। এটার ক্ষেত্রে এই 90 ডিগ্রি কোণ কখনোই বি অক্ষর কখনোই সাইন কজের কাছে থাকবে না, হয় এর কাছে থাকবে না হলে সির কাছে থাকবে। এখন আসি, তাহলে আমরা বাহুগুলোকে কিন্তু অতি সহজে বুঝতে পারবো। এখন এখানে চিত্র যদি আমরা দেখতে পাচ্ছি, তাহলে এটা বিপরীত, এটা সন্নিহিত, এটা অতিভুজ। কাকে কোণ ধরে? কস কিউকে ধরে। এবার যদি দেখি এবার কিউকে কোণ ধরছে, তাহলে অবশ্যই এই বাহু দুটো কী হবে? চেঞ্জ হয়ে যাবে। দেখো কিউ যখন কোণ কস কিউ, তাহলে এটা হচ্ছে আমাদের বিপরীত, হ্যাঁ এটা বিপরীত, তাহলে এটা বিপরীত আর এটা সন্নিহিত, কোণের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সন্নিহিত, তাহলে সন্নিহিত, তাহলে সন্নিহিত বাহু আর এটা বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু। এখন কজের বাংলা কি বলে? কজের বাংলা বলা হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ আর কিউ ডিভাইডেড কি পি কিউ, সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ। তাহলে আমাদের সাইন বা কজের সাথে যে অক্ষরটি থাকবে সেটাই কিন্তু কোণ নির্দেশ করবে। এখন অসংখ্য চিত্র থাকতে পারে, তোমাকে হয়তো বলতে পারে যে এই বাহুগুলো নির্দেশ করো, তোমাদের বইয়ের পৃষ্ঠাটি আছে, আমি যদি দেখি দেখো বিভিন্ন ধরনের চিত্র আছে, সেখান থেকে তোমাদের কিন্তু সেই বাহুগুলো নির্ণয় করতে হবে যে কোনটা কি বাহু, সেটা কিন্তু এখন আমরা অতি সহজে বের করতে পারবো।
আমরা যদি দেখি, দেখো এখানে একটু লিখে দেওয়া আছে, দেখো ক নম্বর খ নম্বর চিত্রে এখানে দেওয়া আছে। এই ছকটাও কিন্তু আমরা এখন পূরণ করতে পারবো। দেখো এখানে alpha, beta, gamma, theta, sigma এগুলো সব কিছু কোণ হিসাবে থাকবে। এখন এখানে একটা চিত্র দিয়ে রাখছে, দেখো আমি সেই চিত্রটি অঙ্কন করছি এবং সেই অনুযায়ী দেখো আমরা মানগুলো বের করব, দেখো, এবং বলতেও পারবো আমরা। যদি দেখি পৃষ্ঠা নাম্বার 144 পৃষ্ঠা, আমাদের 144 পৃষ্ঠা, আর তোমাদের যে আমি বাংলাটা পড়া বললাম সেটা পাবো আমরা হচ্ছে 145 পৃষ্ঠা। সাইনের বাংলা, কজের বাংলা, ট্যানের বাংলা এখানে লিখে দেওয়া আছে ছকের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, এখানে পাবো। এখন আসি আমাদের যে চিত্রগুলো দেওয়া আছে সেই চিত্রটা দেখি আমি একটু দাগাই। দেখো এখানে যে কাজটা আছে সেটা একটু যদি দেখি তাহলে এরকমভাবে একটা চিত্র আছে। চিত্রতে এখানে থিটা কোণ হিসেবে লিখে রাখছে, এখন এখানে 17 লিখছে, এখানে 15 লিখছে, আর এখানে 8 লেখা আছে। এখানে 90 ডিগ্রি কোণের যে চিহ্ন সেটা দিয়ে রাখছে। এখন কোনো অক্ষর ব্যবহার করেনি, শুধু এখন বলতেছে দেখো এখানে ছক লিখছে যে এখানে ছক আছে। এই চিত্র কয়টা চিত্র আছে, ক আছে, এটা হচ্ছে ক নাম্বার চিত্র। তারপরে খ নাম্বার আরেকটা চিত্র দিয়ে রাখছে এরকম খ নাম্বার, এখানে 90 ডিগ্রির কোণের ইয়া দিয়ে রাখছে, এটা 90 ডিগ্রি, এটা তাহলে অতিভুজ হবে। এখানে দেওয়া রাখছে হচ্ছে, এখানে দিয়ে রাখছে ছোট হাতের কিউ, এখানে দিয়ে রাখছে থিটা, এখানে দিয়ে রাখছে পি, এখানে দিয়ে রাখছে আর, আর এখানে 90 ডিগ্রি। এটা খ নাম্বার চিত্র। আর গ নাম্বার চিত্র যদি দেখি তাহলে গ নাম্বার চিত্রটা আমি নিচেই লিখেছি। গ নাম্বার চিত্রটা যেভাবে দেওয়া আছে সেটা এরকমভাবে একটু বাঁকা করে দেওয়া আছে। গ নাম্বার চিত্রটা একটু বাঁকা করে দেওয়া আছে, একটু বাঁকা করে দিয়ে রাখছে। তাহলে এখানে 90 ডিগ্রি ইয়াটা দেওয়া আছে, এখানে বাকি এখানে আলফা দিয়ে রাখছে, এখানে আলফা কোণ আলফা দিয়ে রাখছে আলফা, আর এখানে আবার এখানে থিটাও দিয়ে রাখছে, তাহলে দুটো কোণই দিয়ে রাখছে। এখন কথা হলো যে ছক দিয়ে রাখছে, ছকে কি কি দেওয়া আছে দেখো, ছকে দিয়ে রাখছে আমরা যদি দেখি তিনটা চারটা সূক্ষ্ম কোণ কোণের ইয়ে দেওয়া আছে। আমি একটু এদিক থেকে দিচ্ছি। সমকোণী ত্রিভুজের নাম, সমকোণী ত্রিভুজের নাম, সমকোণী ত্রিভুজের নাম সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, তারপরে দেওয়া আছে অতিভুজ, অতিভুজ, তারপরে দেওয়া আছে বিপরীত বাহু, বিপরীত বাহু, তারপরে আছে সন্নিহিত বাহু। এখন আসি প্রথমে ক নাম্বার চিত্র। দেখো এখানে আমাদের কয়েকটা কাজ দিয়ে রাখছে। আমরা যদি দেখি ক, এখানে ক, এটি খ, এটি গ, আবারও গ, গর দুটা দিয়ে রাখছে। এখন এখানে কোণ দিয়ে রাখছে হচ্ছে থিটা, সবগুলোই থিটা, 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 শেষেরটাতে অবশ্যই শেষেরটাতে আলফা দিয়ে রাখছে, আলফা দিয়ে রাখছে। এখন কথা হলো কোণ অনুযায়ী দেখো ক নাম্বার চিত্রে আমরা যদি দেখি, বলতো ক নাম্বার চিত্রে থিটা অনুযায়ী অতিভুজ কত? অতিভুজ যদি দেখি, দেখো কোণের সবচাইতে আমাদের বলা আছে কি 90 ডিগ্রির পাশে যেটা থাকে সেটা হচ্ছে সবচাইতে বড় মানে অতিভুজ, তাহলে 17, তাহলে এখানে আমরা 17 লিখতে পারি বা এখানে 17 লিখে দেওয়া আছে। এখন আসি বিপরীত বাহু কোনটা, তাহলে কোণ কাকে ধরছে বলে থিটাকে ধরছে, তাহলে থিটার বিপরীত পাশে কত আছে? বিপরীত বাহু 8, তাহলে আমরা বিপরীত বাহু 8কে লিখতে পারছি বা 8কে লিখতে পারছি। এখন সন্নিহিত বাহু অবশ্যই এটা 15 হবে। এখন আসি এটা দেখে নিলাম। এবার খ নাম্বার চিত্র আবারও থিটা, এবার আসি খ নাম্বারের চিত্রে এটাকে থিটা ধরলে তাহলে থিটার বিপরীত পাশে কোনটা আছে? দেখো থিটা যে পাশে আছে তার বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটাকে বলা হচ্ছে বিপরীত বাহু। আর সবচাইতে বৃহত্তম বাহু কিন্তু আমার এটা, তাহলে এটা হচ্ছে আমাদের কি বাহু? অতিভুজ, তাহলে পি, তাহলে অতিভুজ আমাদের পি। এবার আসি বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু এটা যদি কোণ হয় তাহলে বিপরীত বাহু আর, এবং সন্নিহিত বাহু কি বলা হচ্ছে কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা সন্নিহিত, তাহলে কিউ লিখে দিলাম। দেখো আমাদের ফিল আপ করতে কোনো সমস্যা হবে না। এবার আসি গ নম্বর চিত্র, এটা খ নম্বর চিত্র গেল। এবার গ নম্বর চিত্র, আমাদের গ নম্বর চিত্র কিন্তু এইটা, এটা হচ্ছে গ নম্বর, এটা হচ্ছে খ নম্বর চিত্র, এটা নাম্বার 1, এটা 1 নম্বর, 2 নম্বর। এখন এটাকে থিটা কোণ ধরে, থিটা যদি কোণ ধরো তাহলে কোণ এবার থিটাকে ধরতে বলছে, তাহলে থিটা যদি হয় তাহলে এটা কি বাহু বলো তো? তোমরা বলতে পারবে যে এটা বিপরীত বাহু, কোণের বিপরীত পাশে যে বাহুটি সেটা বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু থিটা। এখন অক্ষর ব্যবহার করা আছে মনে হয়, এই চিত্রে অক্ষর ব্যবহার করা আছে, এখানে জি ব্যবহার করা আছে, এখানে ই ব্যবহার করা আছে, আর এখানে এফ ব্যবহার করা আছে। আমরা এখন এই বাহুগুলোর নাম লিখতে পারবো। এখন যদি দেখি দেখো তাহলে থিটা অনুযায়ী, তাহলে থিটা অনুযায়ী, ও সরি এটাতে না, এর নিচেরটাতে ব্যবহার করা হচ্ছে জি ই আর হচ্ছে 3 নম্বর চিত্রে। এখন 3 নম্বর চিত্রে আমরা কাজ করেছি, অর্থাৎ গ নাম্বার চিত্রে কাজ করেছি। তাহলে দেখো থিটা যদি হয় এটা, তাহলে এটা কি বাহু হবে? এটা বিপরীত বাহু হবে। আর বিপরীত বাহুর নাম কি? জিই, জিই বা ইজিও বলতে পারবো, জিও বলা যাবে। এরপরে আসি আমাদের অতিভুজ। এখন সবচাইতে কোণের দেখো আমাদের সবসময় কিন্তু 90 ডিগ্রির বিপরীত পাশে যেটা সবচাইতে বড় বাহু কিন্তু ইএফ, তাহলে আমরা এখানে ইএফ অতিভুজের ঘরে ইএফ লিখতে পারি, তাহলে অতিভুজের ঘরে ইএফ। এটা যদি থিটা কোণ, এখানে কিন্তু বলা আছে দেখো থিটা কোণ বলা আছে, তাহলে থিটা কোণ হলে এটাকে বিপরীত বাহু বলবো।
ইজি বা জিই, আমরা বিপরীত বাহু জিই বলতে পারি, জিই। এবার আসি সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু কোণের সাথে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। দেখো কোণের সাথে, তাহলে এইটা এফজি বা জিএফ, জিএফ, আমরা জিএফও বলতে পারি, এফজিও বলতে পারি, এফজিও লেখা যাবে, জিএফও লেখা যাবে। এবার আসি আলফা কোণ ধরে, তাহলে কিন্তু কোণ যেটাই হোক না কেন অতিভুজ কিন্তু পরিবর্তন হবে না, সবচাইতে বড় বাহু ইএফ, ইএফটাই কিন্তু অতিভুজ, এটা মনে হয় লিখে দেওয়া আছে। দেখো ইএফটা সবসময় অতিভুজই হবে, কোণ যতই চেঞ্জ হোক। এবার আসি কোণ যেহেতু কাকে ধরছে, এবার দেখো আলফাকে ধরছে, কোণ যদি এটা হয় তাহলে এটাকে আমরা বিপরীত বাহু বলবো। কোণের বিপরীত পাশে এবার চেঞ্জ হয়ে গেল, দেখো বিপরীত বাহু জিএফ, এবার জিএফ বিপরীত বাহু, তাহলে এটা যদি বিপরীত বাহু হয় তাহলে এটা আমাদের সন্নিহিত বাহু হবে, কারণ এটা কোণের সাথে সন্নিহিত বাহু জিই, জিই, হ্যাঁ জিই আমাদের সন্নিহিত বাহু। তাহলে আমরা এটা ফিল আপ করতে পারবো। এখন তাহলে আমাদের কোণ অনুযায়ী আমরা কিন্তু বাহুগুলো পরিবর্তন হবে আমরা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম যে কাজটি হবে, সর্বপ্রথম এই আমাদের যে 145 পৃষ্ঠার যে বাংলাটা আছে, সাইনের বাংলা, দেখো এখানে লিখে দেওয়া আছে বিপরীত ভাগ অতিভুজ, এখানে চিত্র দিয়ে একটু বুঝে দেওয়া আছে, একটু হয়তো বা তোমাদের চিত্রে অনুযায়ী কিন্তু নামকরণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এর পরবর্তী ক্লাসে তোমাদের অন্যান্য টপিকস নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুকে আছো তারা অবশ্যই ফলো দেবে, আর বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।